ওই ঘরে আমার ছেলে আটকে আছে, তুমি তাকে বাঁচিয়ে নেও। Can can যখন যাচ্ছিল তখনই ফুংচ্যাং তার হাত ধরে বলে, সেফটি মেনটেইন করো। তখন can can নিজের ম্যাজিক পাওয়ার ব্যবহার করে ঘরের চারপাশে একটি আউটার লেয়ার তৈরি করে ফেলে। কিন্তু ঘরের ভিতরের খারাপ শক্তি সেই প্রোটেকশন ভেদ করতে না পেরে তাকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না। আমরা দেখি জিয়াংও দূর থেকে এই সব কিছু লক্ষ্য করছিল। তার মনে একটাই কথা ঘুরছিল, এবার can can বাঁচবে না, সে আজ এখান থেকে মরেই ফিরবে। তখন can can বলে, এই ঘরটা খুবই অভিশপ্ত, ভয়ঙ্কর খারাপ শক্তিতে ভরা। এখানে সেই লোকটি খুব চিন্তিত হয়ে নিজের সন্তানের কথা ভাবতে থাকে এবং বলে, আমার ছেলেটাকে যে করেই হোক বাঁচিয়ে নাও প্লিজ। এরপর can can আবার তার ম্যাজিক ব্যবহার করে এবং দরজাটা খোলার চেষ্টা করে, অবশেষে সফল হয়। সে ঘরের ভিতরে ঢোকে। সেখানে সোফার ওপর শিশুটি অজ্ঞান অবস্থায় শুয়েছিল। চারপাশে ইভিল এনার্জি ভরপুর। সে নিজের ম্যাজিক সোর্সের উপর কন্ট্রোল করার চেষ্টা করছিল। তখন আমরা দেখি জিয়াং নিজের আঙুল কেটে রক্ত বের করে সেই রক্ত জানালায় ছুঁয়ে দেয়। এতে ওই জায়গার ব্লাড এনার্জি আবার সক্রিয় হয়ে ওঠে। সেই এনার্জি এতটাই শক্তিশালী হয়ে যায় যে ক্যানক্যানের দিকেও আক্রমণ শুরু করে দেয়। বাইরে আমরা দেখি সবাই ভয়ে পাগল। ম্যানেজার বলছিল, আজ তো ক্যানক্যান মরেই যাবে। এই কথা শুনে শিশুটির বাবা কাঁদতে কাঁদতে বলে, যে করেই হোক আমার ছেলেকে বাঁচাও। সেক্রেটারিও ফুংচ্যাংকে বলে, আমার কাছেও এই ইভিল এনার্জি অনেক শক্তিশালী মনে হচ্ছে। এই কথা শোনার পরে ফুংচ্যাং বলে, আমাদের তাকে বাহিরে আনা উচিত। এই বলে সে দৌড়ে ভেতরে ঢোকে। কিন্তু তখনই খারাপ শক্তি ক্যানক্যানের উপর হামলা শুরু করে দিয়েছে, তাকে ধরে হ্যাং করে রাখে। আমরা দেখি জিয়াং তখনও সেখানে খারাপ শক্তি ভিতরে দিতেছিল। ঠিক তখন ফুংচ্যাং সেখানে উপস্থিত হয়, কিন্তু সে ক্যানক্যানকে সাহায্য করতে পারছিল না। তারপর অনেক কষ্টে সে ক্যানক্যানকে সেই ঘর থেকে বাইরে নিয়ে আসে। কিন্তু তখনও জিয়াং ব্ল্যাক ম্যাজিক চালিয়ে যাচ্ছিল। সে হিংস্রভাবে বলে, আজ তো ওকে মরতেই হবে।